Good morning friends, অনেক দিন পর আমি তোমাদের সামনে আমার নতুন ভিডিও নিয়ে আসছি, তাও আবার বাংলায়। তোমরা হয়তো ভাবছো যে আমি হঠাৎ করে আমার চ্যানেলে বাংলা ভিডিও নিয়ে এলাম কেন। এর কারণ আমার হিন্দিটা ঠিক কমফোর্টেবল নয়, কারণ হিন্দি ভাষা আমি ঠিক করে বুঝি না। তো তার জন্য হয়তো এমন কিছু কথা বলবো যেটা তোমাদের ভালো নাও লাগতে পারে, আমি হয়তো না বুঝে বলবো, তো তোমরা যারা বুঝতে পারবে হয়তো ওটা ভাববে কোনো খারাপ কোনো কথা হয়তো বলে ফেলবো। যার জন্য আমি এবার ঠিক করে ঠিক করলাম যে এবার থেকে আমার চ্যানেলে যত ভিডিও নিয়ে আসবো আমি সবই বাংলায় নিয়ে আসবো। আর এতদিন আমি ভিডিও নিয়ে আসিনি তার কারণ আমি কোনো টপিক খুঁজে পাচ্ছিলাম না। তো আজকে আমি ওই টপিকটা পেয়ে গেছি। টপিকটা হলো আগামী আটই মার্চ শিবরাত্রি। তো শিবরাত্রির দিন আমাদের এখানে মানে যে মন্দির রয়েছে ওই মন্দিরে, শিব মন্দিরের মধ্যে আমাদের প্রত্যেক বছরই শিবদুর্গার একটি মাটির মূর্তি নিয়ে আসা হয় এবং সেটা পুজো হয়, তারপর বিসর্জন করা হয়। তো আমাদের গ্রামবাসী এবং মাধবী কানন স্পোর্টিং ক্লাবের সকলের ইচ্ছা ছিল যে পাথরের মূর্তি, শিবদুর্গার এই মূর্তি নিয়ে আসা হবে এবং এখানে সেটা চিরস্থায়ী হিসেবে থাকবে। কিন্তু সেটা অনেকটাই মূল্য বেশি ছিল বলে আমাদের পক্ষে সেটা সম্ভব হচ্ছিল না। তো আমাদের এই কথাটা শোনার পর আমাদের গ্রামেরই একজন সহৃদয় ব্যক্তি অনুদান হিসাবে এই মূর্তির পুরো মূল্যটাই দিয়েছে। তো তার জন্য আমাদের ওনাকে অসংখ্য ধন্যবাদ আর আমাদের আশাটা পূরণ করার জন্য। তো মূর্তিটা তো আমাদের তৈরি হয়েও গেছে এবং কলকাতা থেকে গাড়িতে লোড করে ওটা রওনা দেয়া দিয়ে দিয়েছে। তো আমাদের ক্লাব প্রাঙ্গণ থেকে আজকে সকল গ্রামবাসীর মানে মহিলারা এবং পুরুষরা, ক্লাবের সকল সদস্য সকলে মিলে শোভাযাত্রা করে যাওয়া হবে ওই রাজগঞ্জ শীতলাতলায়। ওখান থেকে মন্দিরটাকে মানে মূর্তিটাকে আমরা ওখান থেকে শোভাযাত্রা করে সকলে মিলে নিয়ে আসবো। তো এর জন্য আমরা ভীষণ খুশি।
আমাদের শোভাযাত্রা শুরু হয়ে গেছে, তো সকলেই শোভাযাত্রার জন্য প্রস্তুত। ক্লাব প্রাঙ্গণ থেকে বেরিয়েও এসেছে। সামনে ব্যান্ড যারা বাজাচ্ছে তারা সামনে আছে, তো সামনে বাজিয়ে বাজিয়ে তারা এগিয়ে যাচ্ছে। আমাদের সকল পুজোর যে মেন উদ্যোক্তা আমাদের প্রশান্ত দা, সকলের প্রশান্ত ঘোষ, উনি যাতে সবাই ঠিকঠাক চলে উনি দেখছেন। টোটোর সাথে উনি সম্প্রচার করতে করতে এগিয়ে চলেছেন আমাদের রাজগঞ্জ শীতলাতলার দিকে। শোভাযাত্রা সকলেই আনন্দ, সকলেই খুবই আনন্দিত, দেখুন আনন্দের সাথে সবাই এগিয়ে চলেছে।
তো শোভাযাত্রা যখনই কোনো রাস্তায় বের করা হবে তো সকলেরই এটা খেয়াল রাখা উচিত যে শোভাযাত্রার জন্য অন্য কোনো মানুষের যাতে কোনো সমস্যা না হয়, তাদেরকে অবশ্যই সাইড দিয়ে যাবার রাস্তা করে দেওয়া উচিত। তো এর জন্য তো সকলেই আমাদের ক্লাবের সদস্যরা প্রস্তুত, তারা যথেষ্টভাবে তাদের মানে সেই ব্যবস্থাটা করে দিচ্ছেন রাস্তার পাশ দিয়ে যাতে অন্য লোক যেতে অসুবিধা না হয়। তো সকলেরই কাজ থাকে, তাদের কাজের কোনো অসুবিধা না হয়। তো এই সময় মানে এক কোনো যদি অসুস্থ রুগী নিয়ে কোনো অ্যাম্বুলেন্স তো থাকে, তাদের তো অবশ্যই আগে রাস্তা করে দেওয়া উচিত। তো এর জন্য আমাদের ক্লাবের ছেলেরা দেখুন প্রস্তুতি আছে। এই একটা অ্যাম্বুলেন্স এসে গিয়েছিল, ওকে আগেই পাস করে দেওয়া হচ্ছে। এর জন্য আমাদের শোভাযাত্রাকে দাঁড় করানো হয়ে গিয়েছিলো, দাঁড় করিয়ে দিয়ে আমাদের এগিয়ে দেওয়া হয়েছে। শীতলা মন্দিরের সামনে আমাদের শোভাযাত্রা এসে গেছে। এটা হচ্ছে রাজগঞ্জের শীতলা মন্দির।
পঁচিশ মিনিট আমরা এখানে অপেক্ষা করার পর গাড়ি এসে গেছে মূর্তি নিয়ে। এখানে এই যে আমাদের মূর্তি আসার সাথে সাথেই সকলেই শঙ্খধ্বনি আর উলুধ্বনি দিয়ে স্বাগত জানানো হচ্ছে।
মূর্তিকে
এবার মন্দিরে ফিরে যাওয়া হচ্ছে মূর্তি নিয়ে। সকলে ফুল ছড়াতে ছড়াতে
শুক্রবার শিব দুর্গা পূজার দিন আপনারা আসুন, আমাদের ওই পুজোর দিনে সারাদিন ব্যাপী পুজো চলবে এবং আজকে শোভাযাত্রা সহকারে আমরা আমাদের শুক্রবার শিবরাত্রি পূজার দিন আমাদের ক্লাব প্রাঙ্গণে আমাদের শিবরাত্রি শিব দুর্গার যে মন্দির আছে সেই মন্দিরে আমরা একটি পাথরের মূর্তি, পাথরের শিব দুর্গা পূজা, শিব দুর্গার যে বর্বর মূর্তি, তাতে প্রাণ প্রতিষ্ঠা করব।
সকলে শোভাযাত্রা এবং মূর্তি দেখার জন্য দাঁড়িয়ে পড়েছে রাস্তায়। এর জন্য একটু জ্যাম হয়ে গিয়েছে রাস্তার মধ্যে, তো সেই গাড়িগুলোকেও আমরা পাস করে দেওয়া হচ্ছে। আমাদের ঝর্ণা রানী নাচতে লেগে গেছে আনন্দে।
হ্যাঁ।
অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের ক্লাব প্রাঙ্গণে আমরা প্রায় এসে উপস্থিত হয়েছি। আমাদের শিবদুর্গার যে পাথরের মূর্তি আমাদের ক্লাব প্রাঙ্গণে।
মন্দিরের মাঠে আমরা এসে গেছি সকলেই। তো সকলেই ফুল কাগজ সব ওড়াচ্ছে, আনন্দে সবাই নাচছে। গ্রামের সকল মহিলারা ব্যান্ডের সাথে নাচতে লেগেছে, তো নাচছে সকলেই। এবার মূর্তিটাকে তো গাড়ি সমেত, গাড়ি শুদ্ধ তো ঢোকানো যাবে না, আমাদের গলির রাস্তা সরু, যার জন্য ওখান থেকে মোটর ভ্যানে তুলে নিয়ে আসা হচ্ছে। তো তার জন্যই আমরা সকলেই এখনও অপেক্ষা করছি। ব্যান্ডের ছেলেরা ব্যান্ড বাজাচ্ছে।
ব্যান্ডের এটা থাকতে দাও, এটা থাকতে দাও, কি বলবি?
সব থেকে খুশি আমাদের গ্রামের মহিলারা, তারা এতটাই উচ্ছ্বসিত, সকলেই নাচছে। তাদের এতদিনের প্রতীক্ষা সফল হয়েছে, মূর্তি ক্লাব প্রাঙ্গণে এসে গেছে বলে। মূর্তি ভ্যানে করে নিয়ে আসা হয়ে গিয়েছে এবং সেটা মন্দিরে বেদিতে বসানোর জন্য প্রস্তুতি চলছে। মূর্তি তো অনেকটাই ভারী, পাথরের মূর্তি বলে, তো তাকে রডের উপর বসিয়ে গড়িয়ে গড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে বেদিতে তোলার জন্য। বেদিতে বসানো হয়ে গেছে এবং সকলেই প্রণাম করতে ব্যস্ত। আর প্রশান্তদা এবং অন্য মহিলারা সকলে মিলে আনন্দে হরিণোট দেওয়া দিচ্ছে, কারণ এটা আমাদের সকলেরই মনোবাঞ্ছা ছিল। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।